খোয়াই জেলা পরিষদের মাঠে অনুষ্ঠিত হলো দ্বিতীয় বর্ষ খোয়াই জেলা ভিত্তিক মৎস্য উৎসব। মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত এই উৎসবের সূচনা করা হয় প্রদীপ প্রজ্বলন ও মাছকে খাবার দেওয়ার মাধ্যমে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, বিধায়ক পিনাকী দাস চৌধুরী, বিধায়ক রঞ্জিত দেববর্মা, খোয়াই জেলা শাসক রজত পন্থ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অবেদানন্দ বৈদ্য, খোয়াই জেলা পরিষদের স্থায়ী সভাপতি অনুকূল দাস সহ মৎস্য দপ্তরের আধিকারিকরা। অনুষ্ঠান উপলক্ষে স্বসহায়ক দল ও বিভিন্ন দপ্তরের উদ্যোগে একাধিক স্টল খোলা হলেও মৎস্য উৎসবে এসে বড় অভিযোগ তুলেছেন দর্শনার্থীরা। অভিযোগ, মৎস্য উৎসব হলেও পর্যাপ্ত মাছের জোগান নেই। মৎস্য দপ্তরের উদ্যোগে যে মাছের স্টল খোলা হয়েছে, সেখানে মাছ প্রদর্শনী সীমিত থাকায় হতাশ দর্শনার্থীরা। দ্বিতীয় বর্ষের এই মৎস্য উৎসবে মাছের অভাব নিয়ে উপস্থিত মানুষজনদের মধ্যে তৈরি হয়েছে হাস্যরস, যা নিয়ে প্রশ্ন উঠছে আয়োজনের সার্থকতা নিয়ে।
বর্তমান সরকার, আমাদের এই সরকার, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রত্যেকটা সময় নতুন নতুন ভাবনা নিয়ে মানুষের স্বার্থে কাজ করার চেষ্টা এবং বিশেষ করে আমাদের ফিশারি দপ্তরে যিনি দায়িত্বে রয়েছেন সুধাংশু বাবু, উনার নেতৃত্বে দেখুন, ভাবনাটা চিন্তা করুন, এটা শুধু মেলা করলাম বা উৎসব হলো, এখানটা এলাম গেলাম এমনটা নয়। উনি একদম সুনির্দিষ্টভাবে চিন্তা পরিকল্পনা করে সে উদ্যোগটা গ্রহণ করেছে এবং প্রথম বছর হয়েছে, আজকে আমরা দ্বিতীয় বছর করতে যাচ্ছি। তার উদ্দেশ্য, লক্ষ্যটা একদম গ্রাস লেভেলে নেওয়ার জন্য, কারণ এটাকে যদি আমরা সম্পূর্ণভাবে সাকসেস করতে পারি।